আমি পড়ছি প্রেরিত 5:38। হালেলুয়া। এখানে কি বলছে? এখন আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা এই লোকদের হইতে ক্ষান্ত হও, তাহাদিগকে থাকিয়া দাও। কেননা এই মন্ত্রণা কিংবা এই ব্যাপার যদি মনুষ্য হইতে হইয়া থাকে, তবে লোপ পাইবে, কিন্তু যদি ঈশ্বর হইতে হইয়া থাকে, তবে তাহাদিগকে লোপ করা তোমাদের সাধ্য নয়। কি জানি দেখা যাইবে যে তোমরা ঈশ্বরের সহিত যুদ্ধ করিতেছ। Hallelujah, hallelujah, hallelujah. যীশু খ্রিস্টকে কালভেরি ক্রুশে দিয়েছে, যীশু খ্রিস্টকে কালভেরি ক্রুশে দিয়েছে। আর তার 12 জন মাত্র শিষ্য ছিল। কতজন? 12 জন। ঈষ্করীয় জুদা গলায় দড়ি দেওয়ার পরে, আত্মহত্যা করার পরে তারা আবার একটা শিষ্য চুজ করেছিলেন। তারা লটারি করে আর একটা শিষ্য চুজ করেছিলেন। টোটাল 12 জন শিষ্য। এই 12 জন শিষ্যর প্রচারে আজকে সারা বিশ্ব যীশু খ্রিস্টের সুসমাচার সম্বন্ধে জানে। জানি তো আমরা? যদি সেই ইসরায়েলে শুধু যীশু খ্রিস্ট তার 12 জন শিষ্য নিয়ে মনে করেন ছিল, উদাহরণ দিয়ে বলছি, সেই 12 জন শিষ্য যদি প্রকাশ না পেত, তাহলে আজকে পৃথিবীর কোনায় কোনায় যীশু খ্রিস্টের সুসমাচার প্রচার হতো না। হালেলুয়া। হতো? এখানে কি বলছে? এখানে একটা উদাহরণস্বরূপ বলেছে যে একটা জায়গায় কিছু প্রার্থনা হয়। হালেলুয়া। আমি ইন্ডিয়ায় গিয়ে বলছি, একটা জায়গায় কিছু প্রার্থনা হয়, আর সেই প্রার্থনায় কেউ কেউ বাধা সৃষ্টি করে। হালেলুয়া। কেউ কেউ বাধা সৃষ্টি করে। একজন বুদ্ধিমান লোক উঠে বলছে যে এদের থাকতে দাও, যদি এরা নিজেরা নিজেরা এই তৈরি করে থাকে, তাহলে এটা একদিন শেষ হয়ে যাবে। আজকে 50 জন আছে, কালকে 40 জন হবে, তারপর দিন 30 জন হবে, তারপর দিন 20 জন হবে, তারপর দিন 10 জন হবে, তারপর দেখো লোক আসবে না। হালেলুয়া। আর যদি এটা ঈশ্বর থেকে হয়, তাহলে আজকে 10 জন আসছে, কালকে 20 জন হবে, তারপর দিন 30 জন হবে, এরকম করে বৃদ্ধি পেতে থাকবে। আর এটা কমানোর ক্ষমতা আমাদের নেই। হয়তো দেখা যাবে এই যে আমরা বিরোধ করছি, এই বিরোধটা আমরা কোনো মানুষের সহিত করছি না, করছি স্বয়ং ঈশ্বরের সহিত বিরোধ করছি। হালেলুয়া। যদি কোনো চার্চের ওপরে, কোনো মণ্ডলীর ওপরে, কোনো বিশ্বাসীদের ওপরে যে তুমি টর্চার করে থাকো, সেই টর্চারটা তুমি তার উপরে করো না, করো খ্রিস্টের ওপরে। তুমি লড়াই তাদের সাথে করছো না, লড়াই খ্রিস্টের সহিত করছো। হালেলুয়া। বলছে দেখা যাবে হয়তো আমরা ঈশ্বরের সহিতই বিরোধ করছি। হালেলুয়া। আর ঈশ্বরের সহিত বিরোধ করলে সেখানে জয়লাভ হওয়া যায় না। আমরা যদি দেখি, চলো শয়তান বিরোধ করে তো যীশু খ্রিস্টকে কালভেরি ক্রুশে দিয়ে দিল। আর যীশু খ্রিস্টকে যখন কালভেরি ক্রুশে দিয়ে দিল, শয়তান আসছে, দেখ আমি তোকে কালভেরি ক্রুশে দিয়ে দিলাম।
আমি ঈশ্বরের জুতার মধ্যে কাজ করলাম, আর দেখলি পিতারকে তিনবার অস্বীকার করলাম, তোকে ক্রুশে দিয়ে দিলাম। যীশু খ্রিস্ট বলছেন না, তুই আমাকে ক্রুশে দিসনি, আমি নিজে ক্রুশে এসেছি।
আমি নিজে গেছি, আমি নিজে গেছি।
এটা আমার ইচ্ছা না, আমার পিতার ইচ্ছা ছিল যে জগতের উদ্ধারের জন্য একজন কালভেরি ক্রুশে যেতে হবে, সে হচ্ছে আমি। আর আমার বিষয়ে আগের থেকে লেখা ছিল যে আমাকে হত হতে হবে এবং গাছে টানানো হবে এবং আমি কবরপ্রাপ্ত হওয়ার 3 দিন পরে আমি জীবিত হব। তখন শয়তান শাস্ত্র সম্বন্ধে বুঝতে পেরে বলছে, এ আমি কি ভুল করলাম? হালেলুয়া, এ আমি কি ভুল করলাম? এবং সেই রাজ্যটা, সেই ঈশ্বরের রাজ্যটা, সেই 12 জন শিষ্য প্রচার করতে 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 আজকে এই পর্যন্ত চলে এসছে। আর যারা প্রচার করেছে সেই 12 জন শিষ্যর মৃত্যু যদি তুমি দেখো ভয়াবহ, খুব খারাপ ভাবে তাদের মারা হতো, খুব খুব টর্চার করা হয়েছে তাদের উপরে। কেন? তারা ঈশ্বরের রাজ্যটাকে আগে বাড়িয়েছে। আজকে তদানুসারে বাইবেলে কি বলছে, যদি এই মন্ত্রণা ঈশ্বর হইতে হয় তাহলে এটা লোপ করার কারোর ক্ষমতা নেই। আর এই মন্ত্রণা যদি ঈশ্বর হইতে না হয় তাহলে আস্তে আস্তে শেষ হয়ে যাবে। দেখো বিজনেস ক্ষেত্রে, হালেলুয়া, ব্যবসার ক্ষেত্রে কোনো ছেলেকে দেখবা, মানে কারো ছেলে মনে করো বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বিয়ে দেওয়া হচ্ছে না, কেননা মেয়ে দেখতে আসে বলে ছেলে কি কাজ করে, কি ব্যবসা করে। জমকার মা বাবা কি করে, জমকার হয়তো 5 লাখ টাকা লোন তুললো, তুলে জমকার একটা কাপড় টাপড় কিনে চলো কাপড়ের ব্যবসা করছে। আজকে দোকান খুলে দিলে 1 মাসের মধ্যে বিয়ে, কি করে ছেলে? কাপড়ের ব্যবসা করে, আদৌ কাপড়ের কও জানে না। 1 মাস পরে দেখা যাবে আস্তে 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 পুঁজি খেতে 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 সেই ব্যবসা ওই পর্যন্ত স্টপ। হয়তো নাকি এই লোক আমার দেশে অনেক আছে। এটা হয়তো যদি সে আগের থেকেই পাকা বিজনেসম্যান হতো তাহলে তার এই অবনতি হতো না, তার উন্নতি হতো, তাই তো নাকি? তার উন্নতি হতো। বাইবেলে কি বলছে? এই মন্ত্রণা, কোন মন্ত্রণা? এই যে ঈশ্বরের যে আমরা রাজ্যে সুসমাচার প্রচার করছি, ঈশ্বরের কথা বলছি, ঈশ্বরের কথা শোনার জন্য বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে, লোকে পরিত্রাণ পাচ্ছে, উদ্ধার পাচ্ছে, আগে বাড়ার চেষ্টা করছে। এই যে মন্ত্রণা, একত্রিত হয়ে হওয়া, ঈশ্বরের আরাধনা প্রার্থনা করা, এই মন্ত্রণা যদি মনুষ্য হইতে হয়, মানে আমাদের নিজের ভাবনা, চলো আমরা এক জায়গায় বসে দুই তিনজন বসে একটু একদিন দুই দিন প্রার্থনা করে দেখি কি হয় না হয়। বলছে এই মন্ত্রণা যদি মনুষ্য হইতে হয় তাহলে তা আস্তে আস্তে লোপ পেয়ে যাবে, মানে আস্তে আস্তে শেষ হয়ে যাবে। কিন্তু এই মন্ত্রণা যদি ঈশ্বর হইতে হয় তাহলে এটা লোপ করার ক্ষমতা কারণ নেই, কারণ বৃদ্ধি করার মালিক তো ঈশ্বর সদাপ্রভু। হালেলুয়া। বৃদ্ধি করার মালিক কে? ঈশ্বর সদাপ্রভু। বলছে এই মন্ত্রণা যদি ঈশ্বর থেকে হয় তাহলে এটা লোপ করবার ক্ষমতা আমাদের নেই। হয়তো আমরা ঈশ্বরের সহিত লড়াই করে বেড়াবো, আজকে বিরোধ করবে কার সাথে? ঈশ্বরের সাথে, যে এখানে কিছু করা যাবে না, এটা বলা যাবে না, এটা হওয়া যাবে না। হালেলুয়া। তাহলে যে বুদ্ধিমান লোকটা বলেছে, সে ভালো বলেছে না খারাপ বলেছে? Hallelujah. Thank you, Jesus.